মার্কা আছে? আমাদের ডব্লিউবার কোনো মার্কা আছে? এই যে সামনে বসা সবার কোনো মার্কা আছে? খুলনা বিভাগের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলি, হাতের তালি, মুখে বলি, হাতের তালি, মুখে বলি, সিল মারো ভাই, সিল মারো, বুঝে শুনে সিল মারো। 30 তারিখ সারাদিন, 30 তারিখ সারাদিন সিল মারো ভাই, সিল মারো। মিজান ভাইয়ের পরিষদ, সবার সেরা পরিষদ, মাহাসেলিম ভাইয়ের পরিষদ, বাসার ভাইয়ের পরিষদ, লিয়াকত ভাইয়ের পরিষদ।
ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন উপলক্ষে খুলনা বিভাগীয় কাস্টমস এজেন্টস ফোরামের আয়োজনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজধানীর বিজয় সরণির র্যাঙ্কস ভবনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় কাস্টমস এজেন্টস ফোরামের সভাপতি ও মিজান লাবলু বাশার পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ খায়রুল বাশারের সভাপতিত্বে ও খুলনা বিভাগীয় কাস্টমস এজেন্টস ফোরামের সাধারণ সম্পাদক ও মিজান লাবলু বাশার পরিষদের বন্দর সম্পাদক পদপ্রার্থী এম এ আলমের পরিচালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিজান লাবলু বাশার পরিষদের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান, সিনিয়র সহ সভাপতি পদপ্রার্থী মোখলেসুর রহমান লাবলু, সহ সভাপতি পদপ্রার্থী আলহাজ লোকমান হাকিম, যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মনোয়ার হোসেন, এছাড়া সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সেলিম খান, অর্থ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম, দপ্তর সম্পাদক পদপ্রার্থী দেলার হোসেন দিলু, কাস্টমস সম্পাদক পদপ্রার্থী চৌধুরী শফিউল আলম রাসেল, বন্দর সম্পাদক পদপ্রার্থী বজলুর রহমান রানা, বন্দর সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী মোখলেসুর রহমান, প্রশিক্ষণ তথ্য গবেষণা সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ তাজুল ইসলাম ও নির্বাহী সদস্য পদপ্রার্থী AKM Nurul Alam Liton সহ ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের বিভিন্ন পদের সদস্যগণ ও খুলনা বিভাগীয় কাস্টমস ফোরামের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মিজান লাবলু বাশার পরিষদের পক্ষ থেকে আপনাদের সশ্রদ্ধ সালাম। আমি আপনাদেরকে এই কষ্ট করে এখানে এসে আমাদেরকে উজ্জীবিত, উৎসাহিত করার জন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মিজান লাবলু বাশার পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং পাশে থাকবেন, সেই কামনা।
আমাদের এই নির্বাচনকে সামনে রেখে দুটি প্যানেল হয়েছে, আপনারা জানেন। আমাদের এই মিজান লাবলু বাশার পরিষদ এবং অন্যদিকে শাহজাহান পাটোয়ারি ফারুক পরিষদ। তো ওই পরিষদ তারা পরিষদ দিয়েছে, নির্বাচনের দুটো পরিষদ বা একাধিক পরিষদ থাকা এটা হলো গণতন্ত্রের ফান্ডামেন্টাল একটা পদ্ধতি। যে আর এই 3 বছর পর পর নির্বাচন, এটা হলো আমাদের সাংগঠনিক বাধ্যবাধকতা। আমরা যে অথরিটির আওতায় নিবন্ধিত সেই অথরিটি কর্তৃক নির্ধারিত মেয়াদ হচ্ছে 3 বছর। আমার বন্ধু প্রতিপক্ষ যারা আছেন তারা বলছেন নির্বাচন একটি উৎসব, 3 বছর পর পর আসে। আমি মনে করি এই কথা বলার নৈতিক অধিকার তারা সংরক্ষণ করে না, কারণ তারা 2 বছরের জন্য নির্বাচিত হয়ে 8 বছর ক্ষমতায় ছিলেন এবং তাদের এই থাকার বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করে, রাস্তায় মিছিল করে এবং হাইকোর্টে রিট করে আমাদেরকে আদেশ আনতে হয়েছে নির্বাচন করার জন্যে, এবং এই আদেশ স্থগিত রাখার জন্যে তারা অ্যাসোসিয়েশনের 18 লক্ষ টাকা খরচ করেছিল মামলা পরিচালনার জন্যে। এই তার অ্যাসোসিয়েশনের ভোটাধিকার এবং গণতন্ত্রের চর্চা বন্ধ রাখার জন্যে অ্যাসোসিয়েশনের টাকা খরচ করে মামলা পরিচালনার কোনো পদ্ধতি বা কোনো বিধান অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্রে নাই, ছিল না এবং কোনোদিনও থাকবে না। সুতরাং এর পক্ষে কোনো বাজেট অনুমোদনও ছিল না এবং কোনোদিন হবে না। আমি মনে করি এই ভোটাধিকার বন্ধ তথা অ্যাসোসিয়েশনের টাকা খরচ করে তারা যেটি করেছে, সুস্পষ্টভাবে তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হওয়া উচিত। হয়তো ভবিষ্যতে হবে, কারণ এই দলিল তো রয়ে গেছে, যে টাকার অনুমোদন নেই সেই টাকা খরচ করার কোনো অধিকারও তাদের নেই। তারা আরেকটি কথা বলছে প্রবাসী। আমি এই কথাগুলি প্রাসঙ্গিক কারণে বলছি এজন্য যে আমাদের অন্য পরিষদ যারা আছে, আমাদের গঠনতন্ত্র এবং গণতন্ত্রের মূল মন্ত্র অনুযায়ী এই 3 বছর পর পর যে নির্বাচন হয়, এটি হলো আমাদের এই 3 বছরের জন্য যে নেতৃত্ব আমরা নির্বাচন করি, তাদের 3 বছর পর পর তাদেরকে ফিল্ট্রেট করা, তাদেরকে যাচাই করা, তাদেরকে শানিত করা, আমাদের গণতন্ত্রকে শানিত করার পদ্ধতি হলো এই নির্বাচন। আপনি ছুরি ব্যবহার করেন কাটার জন্যে এবং ব্যবহারের সাথে সাথে এর ধার ক্ষয়ে যায়, সুতরাং মাঝে মাঝে এটাকে শানিত করতে হয়, না হলে ধার থাকে না। অ্যাসোসিয়েশনের কার্যকরী পরিষদ মূলত সিএনএফ এজেন্টদের অধিকার এবং উন্নয়ন, এই দুটো কাজ করার জন্যই কমিটেড, এবং সেটাই আমাদের গঠনতন্ত্রের মূল মন্ত্র। এর বাইরে আসলে আমাদের কোনো কাজ নাই এবং that must have to be done voluntarily. এখানে বেতন ভাতা বোনাসের কোনো সুযোগ নাই। আমরা আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সময় ব্যয় করে শতভাগ আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্যে মুসলমান হিসেবে আমাদের সদস্যদের কল্যাণে কাজ করা, এটাই হলো আমাদের মূল প্রতিশ্রুতি।
কাজের দুটো পার্ট, একটি পার্ট হচ্ছে আমাদের ব্যবসায়িক পরিমণ্ডলে আমরা প্রতিনিয়ত নির্যাতিত নিগৃহীত হই, অসংখ্য প্রতিবন্ধকতার শিকার হই। সেই অসংখ্য প্রতিবন্ধকতা নির্যাতনকে প্রতিহত করে আমার সদস্যকে সংরক্ষণ করা, তাকে আশ্রয় দেওয়া, সহযোগিতা করা। আরেকটি হলো আমাদের প্রত্যেকের অর্থনৈতিক জায়গাটিকে সংহত রাখার জন্যে আমরা যে চাঁদা সংগ্রহের ব্যবস্থা রেখেছি, যে আমরা প্রত্যেক সদস্য আমাদের বিল অফ এন্ট্রি এবং অন্য অন্য খাতে আমরা অল্প অল্প তিল তিল করে জমা করব, যে অর্থ দিয়ে আমাদের বিপদের সময় অ্যাসোসিয়েশন আমাদেরকে সাহায্য করবে। এই সকল পদ্ধতি অনুসরণ করেই আমরা উত্তরার জমি ক্রয় করেছি। আমি গ্যারান্টি দিচ্ছি, এই যা কিছু বলছে তা শতভাগ মিথ্যাচার। আর তাদেরকে যদি আপনারা বিশ্বাস করেন, আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, তাদেরকে বলেন তোমাদের এই যে অভিযোগ, অভিযোগের সপক্ষে দালিলিক তথ্য দাও। যদি তারা কোনো দালিলিক তথ্য দিতে পারে, আমি কথা দিচ্ছি আমি নির্বাচন করব না এবং আমি 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিব। আর যদি না দিতে পারে, তাহলে আমি আপনাদেরকে বলবো তাদেরকে কোনোভাবে আপনারা ভোট দেবেন না। যদি দেন তাহলে আপনারা আল্লাহর কাছে ঠেকা থাকবেন যে একজন মিথ্যাচারী মিথ্যাবাদীকে আপনারা ভোট দিয়েছেন, আপনার অ্যাসোসিয়েশনের ক্ষতি করার জন্য যারা কাজ করছে তাদেরকে আপনারা ভোট দিয়েছেন। এই মিথ্যাবাদীদেরকে প্রতিহত করবেন। মিজান লাবলু বাশার পরিষদকে ভোট দিয়ে উন্নয়ন এবং গণতন্ত্রের ধারা অব্যাহত রাখার জন্য সহযোগিতা করবেন, আপনার অ্যাসোসিয়েশন সমৃদ্ধ হবে। আমি আমার খুলনা ফোরামের যে সমস্ত সদস্য এখানে উপস্থিত আছেন, আমি তাদেরকে জানাতে চাই যে খুলনা ফোরাম গঠনের ক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণ করা হয়েছে, এটা মূলত প্রাইমারিলি গঠন করার জন্য একটা স্ট্রাকচার লাগে কমিটির, সেটি করে আমরা এই কমিটি গঠন করে রেজিস্ট্রেশনের জন্য সাবমিট করা হয়েছে। আমি বলেছি যখনই রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন বসে খুলনার যারা আমার উপর সংক্ষুব্ধ আছেন, রাগ আছেন এই কমিটি নিয়ে, আমি তাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছি, এই সমিতির সভাপতি থাকার কোনো শখ আমার কখনো ছিল না, এখনও নাই। যেহেতু আমার যারা খুলনার মানুষ তারা একত্রিত হয়ে একমত হয়ে এই কাজটি সম্পাদন করতে পারছেন না, তাই আমি আপাতত স্ট্রাকচার দিয়ে শুধুমাত্র নিবন্ধন দেওয়ার জন্য কাজ করছি। যখনই এই নতুন নিবন্ধন হয়ে যাবে, আমি এই কমিটি ভেঙে দিয়ে সকলকে নিয়ে তাদের মতামত অনুযায়ী নতুন কমিটি গঠন করে দিয়ে আমি অব্যাহতি নিব।